Hello football fans, Copa আমেরিকার ফাইনালে ফেভারিট কোন দল, কলম্বিয়া নাকি Argentina? বেশিরভাগ ভোটই আসবে Argentina র পক্ষে। ইতিহাস কিংবা শক্তিতে কলম্বিয়ার সঙ্গে বিশ্ব চ্যাম্পিয়নদের তুলনা চলে না। কিন্তু এটা মনে রাখা জরুরি যে কলম্বিয়া ভাগ্যের জোরে কোপা আমেরিকার ফাইনালে উঠে আসেনি। ফক্স স্পোর্টসকে দেওয়া সাক্ষাৎকারে লিওনেল messi ও এই একই কথা মনে করিয়ে দিয়েছেন। messi নিজেও মনে করেন কলম্বিয়া যে টানা 28 ম্যাচে অপরাজিত, সেটার নিশ্চয়ই কোনো কারণ আছে, আর কারণ আছে বলেই কলম্বিয়া যোগ্য দল হিসেবে ফাইনালে উঠেছে। 2022 সালে বিশ্বকাপ বাছাই পর্বে Argentina র কাছে 1-0 গোলে হেরেছিল কলম্বিয়া। এরপর আর তাদের কেউ হারাতে পারেনি। এর মধ্যে তারা 4টি বিশ্ব চ্যাম্পিয়ন দলকেও পরাজিত করেছে, যেখানে জার্মানি, স্পেন, ব্রাজিল এবং সর্বশেষ উরুগুয়ের মতো দলেরও নাম আছে। বর্তমানে তাদের আর্জেন্টাইন কোচ নেস্তর লরেঞ্জোর অধীনে 25 ম্যাচ অপরাজিত আছে কলম্বিয়া, যার কারণে কোপা আমেরিকার ফাইনালে এমন এক প্রতিপক্ষকে ছোট করে দেখার কোনো সুযোগ নেই। messi ও তাই বললেন, এই কলম্বিয়া দলটা বেশ ভালো, দারুণ কিছু খেলোয়াড় আছে, আক্রমণেও দ্রুতগামী ও বৈচিত্র্যময় খেলোয়াড় আছে। গতকাল মায়ামিতে Argentina র টিম হোটেলে এক সাক্ষাৎকার দেন messi. সেখানে Argentina র ফাইনাল প্রস্তুতি নিয়ে messi বলেছেন, ফাইনাল ম্যাচ সবসময় একটু অন্যরকম হয়, কিন্তু আমরা পুরো টুর্নামেন্টের মতো ফাইনালের আগেও ভালো বোধ করছি। ম্যাচটা কেমন হবে সেটা নিয়েই ভাবছি আমরা। 2022 বিশ্বকাপ জয়ের মধ্যে দিয়ে নিজের কেরিয়ারে যা যা জেতা সম্ভব ছিল তার প্রায় সবই জিতে ফেলেছেন messi. এখন সামনে স্পেনের পর ইতিহাসের দ্বিতীয় দল হিসেবে Argentina কে টানা 3টি বড় টুর্নামেন্ট জেতানোর সুযোগ আছে তাদের সামনে, যার কারণে ফাইনাল ম্যাচটির আগে একটু উত্তেজনা বোধ হওয়াই স্বাভাবিক। কিন্তু messi জানিয়েছেন, সত্যিটা হলো আমি শান্তই আছি এবং ফাইনাল ম্যাচটির অপেক্ষায় আছি। এখন সব কিছু অনেক বেশি উপভোগ করার চেষ্টা করি, কোনো তাড়াহুড়ো নেই, প্রতিটি মুহূর্তই উপভোগ করি। এছাড়া কোপা আমেরিকার ফাইনাল ম্যাচটিকে সামনে রেখে messi নিজের ভবিষ্যৎ নিয়ে কথা বলতে চাননি, কারণ এখন বর্তমানে Argentina জাতীয় দলকে বিদায় জানানোর সময়টা হচ্ছে অ্যাঞ্জেল ডিমারিয়ার। গেল বছরই তিনি জানিয়ে রেখেছিলেন যে কোপা আমেরিকার টুর্নামেন্ট শেষ হওয়ার পরই Argentina জাতীয় দল থেকে বিদায় নেবেন তিনি, এবং তার বিদায় নিতে বাকি আছে আর মাত্র একটি ম্যাচ। কোপা আমেরিকার ফাইনাল খেলেই Argentina জার্সি তুলে রাখবেন অ্যাঞ্জেল ডিমারিয়া। ডিমারিয়ার রিটায়ারমেন্ট নিয়ে messi বলেছেন, সে এটা আগেই পরিষ্কার করে জানিয়ে দিয়েছে। আমরা এখন সব কিছুই উপভোগের চেষ্টা করি, আগে যেসব মুহূর্তকে পাত্তা দিইনি সেগুলো। সে আগের চেয়ে এখন বেশি আবেগপ্রবণ। জাতীয় দলের হয়ে তার শেষ মুহূর্তে আমরা পাশেই আছি। কোপা আমেরিকার সেমিফাইনালে কানাডাকে পরাজিত করার পর অ্যাঞ্জেল ডিমারিয়া সাক্ষাৎকারে জানিয়েছিলেন যে ম্যাচটির আগে লিওনেল messi পুরো দলকে বলেছিল যে তারা আরও একবার ফাইনালে উঠতে চায় অ্যাঞ্জেল ডিমারিয়ার জন্য, এবং যার কারণে আর্জেন্টাইন এই কিংবদন্তিকে শিরোপা হাতে বিদায় দিতে কোপা আমেরিকার শিরোপাটা জয় করার উদ্দেশ্য নিয়ে ফাইনাল ম্যাচটি খেলতে নামবে আর্জেন্টাইন খেলোয়াড়রা।